হ্যালো বন্ধুরা, আজকে করব পেয়ারা মাখা। তো দেখো আমি কিভাবে পেয়ারা মাখাটা করি, ঠিক আছে? জানি সবাই এইভাবেই খায়, তো আমি সবাই ভিডিও দিচ্ছে পেয়ারা মাখা, জাম মাখা, তারপরে আম মাখা। তো আজকে আমি ভাবলাম যে পেয়ারা আছে ঘরে, তো পেয়ারা মাখা দিই। তো দেখো আমি কিভাবে বানাই। তো প্রথমে পেয়ারাটা আমি কেটে নিই। পেয়ারাগুলো একদম ডাঁসা, এরকম পেয়ারা মাখা খেতে খুব ভালো লাগে। তো দেখো আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে। তো এটা আমি একটা জায়গায় রেখে দিই। এই যে আমার কাটা হয়ে গেছে পেয়ারাগুলো সব। এবার এর মধ্যে মশলা দিব, বিট লবণ, এটা আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর একটু থেতো করে নিয়েছি, আর কাসুন্দি, ঠিক আছে? তো মাখিয়ে প্রথমে বিট লবণটা দিয়ে দেবো, তারপরে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, তারপরে কাসুন্দিটা একটু ছিল বাড়িতে, তো এটাই দিয়ে দেবো। এবার হাত দিয়ে আমি মাখাচ্ছি। তো দেখো আমার মাখাটা হয়ে গেছে পেয়ারা। তো আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে। তো এইভাবে তোমরা পেয়ারা মাখা করে খাবে, জানি সবাই এভাবে খায়, তো আমি এইভাবেই বানাই। আর কে কে ভাবে কিভাবে খাও তো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে টাটা।